তোমাদের এই কালেকশনটার কথা মনে আছে হয়তো, দুদিন আগে আমি এই শাড়িটার ভিডিও দিয়েছিলাম বেনারসির মধ্যে, সেই কালেকশনটা আবার স্টক করে ফেলেছি। তোমরা এই ডিজাইনটা প্রচুর ভালোবাসা দিয়েছিলে, এই ডিজাইনটা আমি শুধু অনলাইন না অফলাইন প্রচুর মানে দু জায়গাতেই সেল করি। সো সেই কালেকশনটাই তোমাদের জন্য আবার স্টক করে ফেলেছি। সবাইকে বলবো কালার দেখে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করবে, ক্যাপশনে দেওয়া নাম্বারেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবেন না। ফোকাস করবো কালেকশনে। আচ্ছা, প্রথমে আমি দেখাবো কালার, ঠিক আছে? আজকে অনেকগুলো কালার এনেছি, এক একটা এক একটা কালারের মধ্যে একটু সিমিলার থাকতে পারে, তো তোমরা তোমাদের মন মতো কালার নিয়ে নেবে। ফার্স্ট অফ অল কালার দেখে নাও। প্রথমত যাচ্ছে তোমাদের ম্যাজিক পার্পল কালার, ময়ূরকণ্ঠী রেড, তার সাথে তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার, এন্ড তার সাথে যাচ্ছে হট পিঙ্ক। আরো কালার আছে আমি দেখাচ্ছি, তার সাথে তোমাদের প্রথমে একটা কালার খুলে দেখাই, আর বাকিগুলো সব কালার দেখিয়ে দেবো। কোন কালারটা খুলবো বলো তোমাদের জন্য আজকে? প্রতিদিনই তো ময়ূরকণ্ঠী খোলা হয়, প্রতিদিনই পার্পল খোলা হয়, আজকে এইটা খুলি, ভালো লাগবে না এই কালারটা? চলো এই কালারটা খুলে দেখাই, ততক্ষণে তোমরা কালার অপশন দেখে নাও। মতো দেখাবি ভাই, কি জানিস এই শাড়িটার পাড়ের ডিজাইনটা, তারপর দেখাবি এটার বডির ডিজাইনটা, কারণ এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কালার, তা আবার এই দামে সিরিয়াসলি হয় না। তো জাস্ট কালারটা দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, একদম কফি পার্পল ম্যাজিক পার্পলে চলে যাচ্ছে। Just see the colour, totally আঁচলটা দেখাবি, আঁচলের ডিজাইনটা এতটা সুন্দরভাবে উইভিং এ রয়েছে, যেটা দেখার পর তোমার মনের মধ্যে এমনি মানে ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ফিলিং আসবে। আর ফ্লাওয়ার তো অবশ্যই মানে বডিতে একদম মানে ভরে ভরে রয়েছে। সো জাস্ট now booking করে ফেলো। টোটাল শাড়িটার লুকস আছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর। এই শাড়িটা তোমরা অনেককে পরতে দেখবে, because আমি এই শাড়িটা মানে আমার মানে মানে আশেপাশে মানুষকে তো প্রচুর সেল করেছি, তাছাড়া অনলাইনেও প্রচুর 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 সেল হয়েছে। ডিজাইন গুলো এখন নতুনত্ব করছে, আর প্রতিদিন এত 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 ভ্যারাইটিস ডিজাইন ঢুকছে আমার ঘরে, আমি টোটালি কনফিউজ আছি কোন শাড়িটার ভিডিওটা আগে করবো কোনটা আমি পরে করবো। জাস্ট কালারটা দেখে নেবে। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসটা কিন্তু অল ওভার তোমাদের এরকমই ডুয়াল টোন থাকবে। তোমরা ব্যাক পোর্শনও ডিজাইন পাচ্ছ, আর ফ্রন্টও তোমাদের যে হাতের ডিজাইনটা থাকবে, হাতেও কিন্তু তোমরা সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছ। এন্ড এই যাচ্ছে শাড়িটার full of looking, just take screenshot for booking. এবার চলো একটা একটা করে কালার দেখিয়ে দিই, কালার সেকশন কিন্তু অপশন দিয়ে বুকিং করতে হবে।
আজকে আমি যেটা তোমাদের।
এটা দিয়ে শুরু করছি, সেটা হলো তোমাদের ডুয়েল টোন মানে ময়ূরকণ্ঠী ফিরোজি কালার। এই ফিরোজিটা কিন্তু ভীষণ ভালো লাগে, মানে আমরা তুতে কালার বেসিক্যালি কিন্তু বেশি কটকটে পছন্দ করি না, কিন্তু এরকম একটা মিষ্টি কালার তুতে হলে কে না পছন্দ করে, তো সেরকম একটা তুতে কালার তোমাদের দেখাচ্ছি। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের তুতে কালার, নেক্সট কালার যাচ্ছে তোমাদের মানে হট পিঙ্ক কালার। তোমাদের বারবার একটা কথা বলে দেবো, সেটা হলো প্লিজ বডির ডিজাইন দেখবে আর কালার দেখবে, পাড়ের ডিজাইনটা দেখা মানে দেখে বুকিং করবে না, because পাড়ে কিন্তু তোমাদের এইরকমই মানে আলাদা আলাদা কাজ আছে। পাড়ের ডিজাইনটা দেখালি তো ভাই, পাড়ের ডিজাইনটা অবশ্যই দেখাবি, ঠিক আছে? কারণ নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার। তোমরা জাস্ট দেখবে এক একটা পাড়ে এক এক রকম ডিজাইন করেছে বেশিরভাগই, সো প্লিজ পাড়ের ডিজাইন দেখে কেউ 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 বুকিং করবে না। Next colour is the red colour. ও রেডটা পরে সিরিয়াসলি বিয়ে করা যাবে, মানে বিয়ের কনের জন্য স্পেশালি মনে হয় রেডটা করিয়ে আনা হয়েছে, এমনই একদম সিঁদুরে লালের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালার তোমাদের সবসময় যেটা ডিমান্ড থাকে সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড সব থেকে আশ্চর্যজনক একটা ব্যাপার হলো সবকটার পাড় আলাদা, ঠিক আছে? পাড় অবশ্যই আলাদা থাকবে। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার। দেখে নাও এইটা আলাদা এটা আলাদা, কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে চলে যাচ্ছে the magic purple colour. Next colour তোমাদের যাচ্ছে মেরুন কালার। মানে এই কালারটা সত্যি বলছি চুমু খাই আমি সবসময়, এই কালারটা এত আমার ভালো লাগে। তো এই যাচ্ছে কালারটা একদম মেরুন কালারের মধ্যে, কালারগুলো সেম টু সেম আসছে তো আমি সব করে কেন খুলছি না, খুলে এত কালার দেখানো সম্ভব হবে না। সো আমি ভাবলাম যে এইভাবে ভিডিও দিয়ে দিই, তাতে তোমাদের সুবিধা হবে দেখতে। অ্যাকচুয়ালি শাড়িটা কেমন হবে সেটাও দেখে নাও। এটা তোমাদের ব্ল্যাকই সি গ্রিন হয় না, রামা সি গ্রিন, এক্স্যাক্টলি এই সি গ্রিন এই সি গ্রিন একদমই ডিফারেন্ট আছে, অবশ্যই সামনে এসে দেখিয়ে দিবি। দেখে নাও দুটো সি গ্রিন কিন্তু একদমই ডিফারেন্ট রয়েছে, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে, black dark and light. R next and last colour তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পল কালার, এই ম্যাজিক পার্পল, এই ম্যাজিক পার্পল টোটালি আলাদা, এটা একটু ডার্ক, এটা একটু লাইট। সো যার যে কালারটা ভালো লেগেছে অপশন দিয়ে বুকিং করে নেবে, আর অপশনটা অবশ্যই দেবে, because এত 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 কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যে শুধুমাত্র শুধুমাত্র one two one five zero free shipping all over India. Just screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্টটা ডান করে নেবে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Take care.